10,680 টাকা কেজি মধু, 8,595 টাকা কেজি। ভালো আছেন? কাস্টমার কি আমাদের দেশি না বিদেশি? অনেক দাম তো আপনাদের এই প্রোডাক্টগুলো। দাম এটা কতটুকু আছে এখানে?
এখানে স্যার 250 এই যে দেওয়া আছে, হ্যাঁ 250।
250, 250। কত দাম এটার?
এটা স্যার 2670 টাকা স্যার।
2670, 250 গ্রাম, 250 গ্রাম।
জি স্যার। জি স্যার, 150 স্যার। জি স্যার।
তাহলে এক কেজির দাম 2670 গুণ 4 কত হয়?
10,680।
10,680 টাকা কেজি মধু। মধু কোন দেশের এটা?
হ্যাঁ স্যার, এটা হলো ফ্রান্সের তৈরি করা, আমাদের বাতিল থেকে এটা ফ্রান্সে প্রডিউস করা হয়।
ফ্রান্স থেকে।
নিজস্ব আমাদের হলো ফরেস্ট হানি, এটা হলো অনেকগুলো ফুলের সমন্বয়ে তৈরি করা। হ্যাঁ, মূল্য দেওয়া আছে
কিন্তু আমরা সবাই বলে যে সুন্দরবনের মধ্যে নাকি মানে বিশ্ববিখ্যাত।
স্যার। সুন্দরবনে তো আমাদের ওয়ার্ল্ড হেরিটেজ সবাই জানে স্যার, এটাও স্বাভাবিক। কিন্তু এটাও ফরেস্ট হানি ফ্রান্স সাধারণত তার
হ্যাঁ, তো
যে এলাকাটা স্যার সুন্দরবনেরটা আছে এখানে?
হানির জন্য খুব ফেমাস। না, সুন্দরবনের আমাদের তো এটা ফ্র্যাঞ্চাইজ, সুন্দরবনেরটা আমরা এটা এখানে রাখা হয় না।
রাখতে পারেন না।
ফ্র্যাঞ্চাইজ অনুযায়ী যে প্রোডাক্টগুলো ওগুলো আমরা রাখি এখানে।
10,000 টাকা কেজি মধু।
এটা 250 গ্রাম। এটার ফিডব্যাক তো খুব ভালো স্যার। আমাদের কাস্টমার যেটা একবার ট্রাই করে দেন এটা পরবর্তীতে পারচেস করে, কারণ এটা আমাদের খুব স্মুথ হয়। এটা আমাদের দেশে সাধারণত যে হানিগুলো আমরা খাই সাধারণত একটু লাগে, বাট এটা খুব স্মুথ হয়।
আর এই খেজুরগুলো 8,595 টাকা কেজি, 8,595, অনেক দাম।
জি স্যার, আমাদের শুরু হয় 4595 থেকে।
4,500, এটা সবচাইতে নিম্নমানের।
হ্যাঁ, এটা শুরু হয় প্রাইস স্টার্টিং 4500। এটা হলো প্লেন, ভিতরে সিট থাকবে স্যার। হ্যাঁ, এগুলো শুরু হয় এখানে গরিব এটা শুরু হয় এখান থেকে।
ওইটা এখানকার সবচেয়ে গরিব।
আপনি আমাদের কাস্টমার স্যার যে কোনো পরিমাণ উনি চাইলে ওয়ান পিসও পারচেস করতে পারবে, যে কোনো পরিমাণ উনি নিতে পারবে।
আর সর্বোচ্চ কত দামের আছে?
সর্বোচ্চ স্যার এখন তো আমাদের কাছে নেই, এটা তো এখন সর্বোচ্চ আমাদের স্যার 9995। স্যাকাই পিস্তাচিও, হানি গ্লেস পিস্তাচিও। সাধারণত আমার নাটগুলো আমরা ক্যালিফোর্নিয়া থেকে কালেক্ট করা হয়, হানিটা ফ্রান্স থেকে, বাট আমাদের এটা প্রসেসিংটা করা হয় দুবাই ফ্যাক্টরিতে।
দুবাই থেকে।
জি স্যার, আমাদের ইন্ডাস্ট্রিয়াল পার্কটা দুবাইতে বাতিলে। এবং এটা আপনি আমাদের কাস্টমারকে প্রমিস করা হয় যে উনি যখন এটা টাচ করবে, এটা ওনার ওয়াশ করার কোনো প্রয়োজন নেই, উনি ফার্স্ট এটা খালি এটা টাচ করবে। আর ডেটগুলো সম্পূর্ণ অর্গানিক, পেস্টিসাইড এবং প্রিজারভেটিভ ফ্রি, কোনো রকম পেস্টিসাইড প্রিজারভেটিভ ইউজ করা হয় না। এবং আপনি দেখতে পাবেন, দেখছেন সবগুলো ডেট আছে, এক্সপায়ার আছে, এক্সআর, তারপর প্রোডাকশন ডেট আছে। হ্যাঁ হ্যাঁ, এটা ফ্যাক্টরি থেকে স্যার, এটা ফ্যাক্টরি থেকে আসে সুন্দর করে, এবং কাস্টমারকে ই করা হয়।
এই ডেটগুলো তো আপনারা দিয়েছেন, কাস্টমার তো বুঝবেন না যে আসলে ফ্যাক্টরি থেকে আসে। এখন আপনি যে ওটা ম্যানিপুলেট করেছেন কিনা কাস্টমার বুঝবেন কিনা।
না, এখানে কিছু করা হয় না স্যার, এটা একদম A to Z আমাদের ওখান থেকে আসে স্যার। আমরা জাস্ট এখানে জাস্ট সেল করি, আমরা সেল করি অনেক কাস্টমারকে, এবং আমাদের কাস্টমার যারা ট্রাই করে
না, এই যে যেমন একটা এক্সাম্পল আমরা বলি যে এটার নাম কি?
এটা হলো স্যার খোলা স্পিক স্যার।
খোলাস। হ্যাঁ, এটা হচ্ছে 8,595 টাকা কেজি এবং প্রোডাকশন ডেট দিয়েছেন আপনি 14/2/24, আর এক্সপায়ারি ডেট দিয়েছেন 2/2/25।
জি স্যার, জি স্যার, জি স্যার।
এটার অরিজিনাল প্যাকেটটা আমাকে দেখাতে পারবেন?
হ্যাঁ, অরিজিনাল প্যাকেট দেখাতে পারবো, আমি দেখাচ্ছি।
একটু দেখান তো দেখি, তাহলে বোঝা যাবে যে আসলে আপনি ঠিকই আছে।
8,595 টাকা কেজি।
কেজি, হ্যাঁ, মাত্র।
মাত্র।
ডিপ্লোম্যাটসটা স্যার বেশি আসে, ফরেন ডিপ্লোম্যাটসটা।
ফরেন আমাদের দেশের
জি স্যার, ইউএসএ। আমার দেশে স্যার কম স্যার, কোরিয়ানরা আসে বেশি। কোরিয়ানরা যারা প্রজেক্টে আছেন, কোরিয়ান, জাপানিজ ওনারা, আর অ্যাম্বাসেডার্স, হাই কমিশনার্স, ওনারাই স্যার বেশি আসে।
ওনারা মানে সন্ধ্যার সময় আসেন, কারণ অফিস টাইম যেহেতু।
জি স্যার, ডিপেন্ড করে স্যার। হ্যাঁ, তারপর মরক্কো এম্বাসি ওনারা আসে, অ্যারাবিয়ান টাচ আছে।
মানে কি পরিমাণের কাস্টমার হয় প্রতিদিন?
কম কম স্যার, ডিপেন্ডস।
একটা সংখ্যা বলতে পারেন সর্বোচ্চ কেমন?
রামাদানে একটু বেশি থাকেন, নর্মাল ডেতে স্যার তিনজন, চারজন, পাঁচজন, ডিপেন্ডস। পেয়েছেন?
মানে এই কাস্টমার দিয়েই হলো
পাঁচজন আসলে দেন 1 লাখ টাকা।
অন্যগুলো পেয়েছি আমি, অন্যটা দেখাই।
না, ঠিক এরকম না, এরকম না, এটা তো আপনার 150 টাকার ইয়াও হয়।
এই যে সেকাই অ্যালমন্ড, এই যে এই অ্যালমন্ডটা দেখেন, সেকি অ্যালমন্ড, এই যে এটা।
না না, আমি কোনটা দেখলাম?
তাহলে চলে কেমনে আসলে?
এইটা
একটু সময় দিতে হবে স্যার, একটু সময় দিচ্ছি। এটা অন্যগুলো আমি দেখাচ্ছি, যে সেকাই অ্যালমন্ড আছে এখানে।
31-12, না মিলে না তো এটা।
না, এটা না স্যার, যে এটা।
ওইটা দেখতে চেয়েছিলাম।
স্যার চেয়েছেন খোলাস ক্যারামেলাইজড পিকান, এটা তো স্যার ইয়াও থাকে মাসে।
ঠিক আছে, আমরা দেখলাম, কিন্তু এটা মিলল না।
স্যার আমরা একটু সময় দেন স্যার, অবশ্যই মিলবে ইনশাল্লাহ।
একটু হিসাবটা একটু মিলতেছে না। বললাম যে তিনজন কাস্টমার দিয়ে মনে করেন যে যদি গড়ে তিনজন হয় তাহলে মাস শেষে
কিসের হিসাব? না, ধরেন যে হ্যাঁ তিনজন না, না গড়ে তিনজন হয় না, গড়ে তিনজন হয় না। দেখা যায় যে কোন সময় রামাদানে স্যার বেশি মানুষ আসে, এটা তো স্যার রামাদান বেজে তো বাংলাদেশের স্যার ইয়া হয়। আর এমনি শুক্রবারে স্যার আসেন, কাস্টমাররা আসেন। তারপরে স্যার ওয়েনেসডেটাও একটু বিজি থাকে, বৃহস্পতিবারে স্যার বিজি হয়, হ্যাঁ 10 জন, 8 জন, 9 জন। আর স্যার ম্যাক্সিমাম ডেতে 3 জন, 4 জন, 5 জন এরকম।
এতগুলো কাস্টমার, তারপরে গুলশানের মতো একটা জায়গায় এরকম আউটলেট কিভাবে আসলে স্যার মানে পসিবল কিভাবে বলছেন যে লভ্যাংশ খুবই কমে হয়?
না, এটা তো আসলে আমরা যে স্টেজে এখন আছি, হ্যাঁ না ডেফিনেটলি you can আস্ক.
জাস্ট জানার জন্য একটু খোলাসা করে দিলে।
এটা স্যার আমরা এটা স্যার বিজনেসটা শুরু হয়েছে 2021 থেকে, খুব বেশি দিন হয়নি কিন্তু। সো একটু তো সময় লাগবেই যে এস্টাবলিশমেন্টের জন্য। তারপরে স্যার আমরা তো আর ইউজ না যে খেজুর, মানে খেজুর যে অ্যারাবিয়ান কান্ট্রিগুলো যেভাবে যে খেজুর ওরা নেই, আমাদের এখানে স্যার একটু সময় লাগতেছে স্যার। এটা
তাহলে কি লস প্রজেক্ট বলা যায়?
এটা ব্রেক ইভেন, লাভ হয়নি সো ফার I know. এটা তো অ্যাকাউন্টসই দেখে, অ্যাকাউন্টসই মেনটেন করে। আমরা তো আমাদের কাজ হচ্ছে এখানে প্রোডাক্ট আমরা পাই, আমরা সেল করি। আর স্যার ফ্র্যাঞ্চাইজের ব্যাপারটা হচ্ছে ওরা স্যার যেভাবে প্রোডাক্টটা দেয়, এখানে একদম ফিতা থেকে শুরু করে সম্পূর্ণ জিনিসটাই স্যার আমরা সেম অ্যাজ it আমাদেরকে ইউজ করতে হয়। We don't have any choice.
এটাও আপনি এমনভাবে সংরক্ষণ করবেন যেন সঙ্গে সঙ্গে দেখাতে পারেন।
স্যার স্যার জি স্যার, হ্যাঁ
যেমন পাশেরটা দেখাতে পারলেন একটা, কিন্তু এই আর একটা দেখাতে পারলেন না, হয়তো সময় লাগবে বলছে না।
স্যার, স্যার আছে স্যার, আপনি চাইলে স্যার আমি স্যার ছবি পাঠিয়ে দিতে পারবো যে if you want.
হ্যাঁ, আমি দেখাতে পারবো।
R sir একটু আপনি একটু বসলে স্যার এটা ওইটা আমরা দিয়ে দেবো।
না না না, ঠিক আছে
আর স্যার আমাদের কিন্তু স্যার ডেট সহ কমার্শিয়াল ইনভেস্টও আছে, সো এখানে মানে ইয়ার কোনো ইয়ার সুযোগ নেই স্যার।
ঠিক আছে ঠিক আছে,
স্যার তাহলে আমরা একটু
আপডেট করছেন সবসময় না? সেগুলো একটু এক্সপায়ারি হয়েছে কিনা আমরা একটু দেখি। এটাতে কি আছে?
ডেটগুলো আমরা তারিখ,
এগুলো ড্যামেজ।
সরি
হ্যাঁ, এগুলো ড্যামেজ। এ তো
তারিখ হচ্ছে স্যার 2025-এ স্যার যাবে স্যার, 11/11/23-এ আসছে স্যার, 24/4-এ যাবে স্যার।
25, 24 4 25।
পরেরটা আমি দেখাচ্ছি স্যার,
এটাও 25 আছে।
এটা স্যার 25
এটার
স্যার, তারিখটা এখানে আছে।
ভিতর কি আছে?
খেজুর স্যার।
খেজুর, স্পেশাল খেজুর না তোমাদের?
জি স্যার।
এটার ডেটটা একটু দেখি।
স্যার ওদের তো স্যার বাতিলের আলাদা স্পেশাল ফার্ম আছে ওইখানে দুবাইয়ে, ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি।
হ্যাঁ,
তো ওইখানে স্যার ফার্ম আছে এবং ওদের যে ফার্মিং প্রসেসটা আছে সব কিছু অর্গানিক, কোনো পেস্টিসাইড ইউজ করা হয় না, থিনিং প্রসেস।
তাই না? অর্গানিক।
জি স্যার।
এগুলো শুধু প্যাকেট না এর ভিতর কিছু আছে?
এটা স্যার গিফট বক্স স্যার, এটা কাস্টমার চাইলে স্যার আমরা ওইভাবে ইয়া করি।
এর ভিতরে দেন, এই তো এগুলো ঠিক আছে।
জি স্যার, আমি দেখাচ্ছি স্যার। এগুলো স্যার সব দুবাই থেকে আসে একদম, আমরা শুধু।
এগুলো গিফট বক্স,
জি স্যার।
ঠিক আছে। হ্যাঁ,
হলো কন্ডিমেন্টস তিন ধরনের হয় আমাদের, তো এটা কাস্টমারকে আমাদের সাইডটা দেওয়া হয় গিফট হিসেবে। এই যে এরকম তিনটা থাকে, ঠিক আছে, তিনটা।
স্যার গিফট দেওয়া হচ্ছে, তিনটে ইয়া থাকে।
কিন্তু দাম তো অনেক বেশি, স্কাই হাই। এগুলোতে কি? এইগুলো
এগুলো স্যার খালি বক্স স্যার,
এই ওই পাশে পাশে পাশের গুলো।
তারিখের জন্য আমরা রাখি।
হ্যাঁ খালি বক্স স্যার, খালি একটা জাস্ট।